আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and friends পক্ষ থেকে আমরা চলে এসেছি আজকে কেজেড মেগামলে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে ব্রেসলেট ঘড়িগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো আর এগুলো দাম সম্পর্কে বলে দিব। তো তার পূর্বে আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কেজেড, এটা ঢাকা নিউ মার্কেটে আসলে পরে বাইতুল আমান যে মসজিদ আছে তার সাথেই কিন্তু। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one nine zero three four eight zero double nine four. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সঠিকভাবে অ্যাড্রেসটা জেনে নেবেন। আর এখানে কোনো হোম ডেলিভারি কোনো ব্যবস্থা নেই, কোনো কুরিয়ারের ব্যবস্থা নেই, আপনারা যে প্রোডাক্টটি কিনেন এসে কিনতে হবে। তো আমি আপনাদেরকে কিছু ব্রেসলেট ঘড়ি দেখাবো, এগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমাদের সাথে মীর ভাই আছেন, উনি একটু হেল্প করবেন আমাদেরকে। তবে এগুলো কেমন দাম পড়বে?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এগুলো কিন্তু আপনারা কাউকে কিন্তু গিফটও দিতে পারেন, খুবই সুন্দর। তো এগুলো বিভিন্ন কালার বিভিন্ন শেপের হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু যে পান্না, হ্যাঁ পান্না স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। আর এগুলোর দাম পড়বে কত টাকা?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, তো এইখানে তো বিভিন্ন প্রোডাক্টের উপর দেখা যায় অনেক সময় ডিসকাউন্ট থাকে, তো ঘড়ির উপর কোনো ডিসকাউন্ট আছে কিনা?
না, এখন কোনো ডিসকাউন্ট চলছে না, ডিসকাউন্ট শো পিসের উপর
আচ্ছা ভাই, শো পিসের উপর। ওকে, তো আমি একটু এক এক করে ডিজাইন গুলো দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে ব্রেসলেট ঘড়ি, আর এগুলোর দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের আছে, খুবই সুন্দর।
স্টক খুবই সুন্দর,
হ্যাঁ, স্টক সীমিত, খুবই সুন্দর। এগুলো পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
ওকে, আসলে এগুলো কিন্তু অসাধারণ একটা কালেকশন, খুবই সুন্দর। তো আমি এই দিক থেকে একটু দেখাবো, এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু গোল্ডেন কালারের ভিতরে। তবে এগুলোর দাম কেমন পড়বে?
এগুলোর প্রাইস চারশো টাকা।
চারশো টাকা করে। এগুলো হচ্ছে চারশো টাকা করে। এগুলো কিন্তু খুবই সুন্দর। তো এইটা একটু ফুলের ভিতরে আমি দেখাচ্ছি। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এগুলো প্রাইসের উপর ভেরিয়েশন করে। পাঁচশো পঞ্চাশ হচ্ছে আমাদের সাত মাসের ওয়ারেন্টি পাবে, আর এক হাজার পঞ্চাশ টাকার ঘড়িগুলোতে এক বছর দেড় বছর ওয়ারেন্টি থাকে, নিম্নে সাত মাসের ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, সাত মাসের ওয়ারেন্টি। আচ্ছা ওকে, তো সাত মাস। তো এগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমি এইটার দামটা একটু জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চারশো টাকা। ওকে, তো এখানে ব্রেসলেট ঘড়ি কিন্তু আরো কিছু কালেকশন আছে, এগুলো একটু লেদারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা কিন্তু যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর এগুলো, অসাধারণ ডিজাইন। তো এগুলো কিন্তু একদম নিউ কালেকশন। তো আমি আরো কিছু ব্রেসলেট ঘড়ি দেখাচ্ছি, এগুলো আসলে সত্যি কথা কিন্তু অসাধারণ। তো আমি একটু দেখাচ্ছি ভাইয়া, এগুলো কেমন দাম পড়বে?
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের কালারের হচ্ছে এবং বিভিন্ন ধরনের শেপের। ভাইয়া একটু একটু ধরে দেখেন। তো আমি একটু দেখাচ্ছি, আর এগুলোর দামটা পড়বে কত টাকা করে? আমি আবার এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছবি তুলে নিয়ে আসবেন, তাহলে এখানকার যারা স্টাফ আছেন তাদের কিন্তু বুঝতে সুবিধা হবে যে আসলে আপনারা কোন প্রোডাক্টটাই চাচ্ছেন। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি ব্রেসলেট গুলিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সোজা চলে আসবেন। এটা হচ্ছে কেজেড মেগা মলে, আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট যে বাইতুল আমান জামে মসজিদ আছে তার ঠিক পাশেই, এটা হচ্ছে দোতলায়। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।